আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। যেমনটা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে @fds panel container. এটা যেটা বোঝাচ্ছে fire detection system panel container বিল্ডিংয়ের জন্য আর কি। সো এই পাশে হচ্ছে একটা, আর এই পাশে তিনটা প্যানেল আছে। একটা হচ্ছে প্যানেল টু, মাস্টার প্যানেল এবং হচ্ছে প্যানেল ওয়ান। সো আপনারা যেটা দেখতে পাচ্ছেন লাল রঙের, বেসিক্যালি লাল হচ্ছে ফায়ারের যে একটা সিম্বল, এটাকে বোঝানো হয় যে লাল রঙের প্যানেল, তার মানে এটা ফায়ারের জন্য ইউজ করা হয়েছে আর কি। সো এই যে দেখেন, এই এটা হচ্ছে মাস্টার প্যানেল, দেখানোর চেষ্টা করি। এটার মডেলটা হচ্ছে চার হাজার একশো, আর এখানে তিনটা বে আছে, উপরে একটা বে, মাঝে একটা বে, আর এই যে নিচে যেটা দেখাচ্ছি এটা তিনটা বে, তিনটা ঘর যেটা বলি আর কি। এই যে উপরের বে আর পরের দুইটা বে আছে, তিনটা মানে তিনটা ঘর থাকে, এরকম বললে বোঝানো সম্ভব আর কি। আর এখানে বিভিন্ন ধরনের যে টাইপিং ইয়া আছে, যেটা দিয়ে বিভিন্ন প্রোগ্রামিং করা হয়। এখানে প্রবলেম হলে দেখা যায়, প্রবলেম হলে যে মনিটর আছে একটা, যে হলুদ মনিটর, এটার মডেলটা হচ্ছে চার হাজার একশো এবং ব্র্যান্ড হচ্ছে Simplex ব্র্যান্ড। সো আমি একটু অন্য প্যানেলটা খুলে দেখানোর চেষ্টা করব, অন্য প্যানেলটা খুলে দেখানোর চেষ্টা করব। এটা লক করা আছে, বাট আপনাদেরকে একটু বলে রাখি, মোটামুটি এখানে তিনটা বে তিনটা প্যানেল আছে, মোট চারটা প্যানেল আছে। এটা একটা একটা আরেকটার সাথে কানেক্টেড করা আর কি। সো এই যে যেমনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যানেল টু এর, মোটামুটি কালারটা চেঞ্জ হলেও কার্যকারিতা সবই এক। এখানেও তিন বের প্যানেল, তিনটা ঘরের প্যানেল, তিনটা বের প্যানেল আর কি। সো যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে খোলার চেষ্টা করছি আর কি। সো এটা হলো সেকেন্ড বে, উপরে থাকে মাস্টার বে অ্যান্ড then হচ্ছে এটা সেকেন্ড বে, ঠিক আছে। সো যেটা একটু এই যে আমি চেষ্টা করছি আর কি, অ্যান্ড then এটা সেকেন্ড বে খোলার চেষ্টা করছি, ঠিক আছে। এই যে এটা খুলে গেল আর কি। এইটা এইটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই বলে আর কি। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। ওভাবে মডেলটা আসলেই দেখানোর চেষ্টা করেছিলাম, বাট আসলেই সম্ভব হয়নি। আর এইখানে হচ্ছে লুপ কার্ড আছে। লুপ কার্ডটা আসলে কী জিনিস এটা আপনাদেরকে এত সংক্ষেপে ভিডিওতে বোঝানো সম্ভব না। আর লুপ কার্ড এবং ন্যাক কার্ড দুইটা জিনিস আছে। এই যে হলুদ রঙের এবং হলুদ রঙ না, এটা হচ্ছে গ্রিন কালার এবং আর হচ্ছে অন্য যে কালারটা দেখলেন, দুইটা কালারের আর কি। সো অন্য প্যানেলেরও একই অবস্থা, অন্য বেতেও একই অবস্থা আছে, যে একটা পাওয়ার সাপ্লাই আছে, ন্যাক কার্ড আছে এবং লুপ কার্ড আছে। সো এইটার এইটা নিয়েও আমি একটা ডিটেলস ভিডিও করার চেষ্টা করব আপনাদের জন্য। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন যে লুপ কার্ড, ন্যাক কার্ড এবং পাওয়ার সাপ্লাই, এখানে মোটামুটি তিনটা জিনিস থাকে। আপনাদেরকে যদি বোঝানোর চেষ্টা করি আর কি সংক্ষেপে। সো এখন এটা অফ করে দিয়ে দেখি আমি অন্য আরেকটা প্যানেলে কি আছে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন প্যানেল ওয়ানে চলে এসেছি। এই যে প্যানেল ওয়ানে এটা দেখেন একই রকম মোটামুটি সিস্টেম। এটা পাওয়ার সাপ্লাই, এই যে পাওয়ার সাপ্লাই এটা, আর এটা হচ্ছে লোক কার্ড, হ্যাঁ যেটা বলা চলে আর কি। আর এই যে সেকেন্ড যেটা, ওই নিচেরটা ছিল থার্ড বে, আর এটা হচ্ছে সেকেন্ড বে, এই যে লোক কার্ড, ন্যাক কার্ড, হ্যাঁ আপনার এটা পাওয়ার সাপ্লাই। সো আর এইটা হচ্ছে আপনার কন্ট্রোল কন্ট্রোল প্যানেল আর কি, যেটাতে থাকে আপনার মনিটর থাকে, বিভিন্ন কিপ্যাড থাকে। সো এর বাইরেও এই যে দেখা যাচ্ছে বিভিন্ন মার্কিং করা আছে, বিভিন্ন পয়েন্টের মার্কিং করা আছে যে কোন তারটা কোন ক্যাবলটা কোথায় যাবে, কোনটার সাথে কোনটা কানেক্টেড। এই যে এর বাইরে হচ্ছে এই যে দেখেন একটা ফায়ার পাম্প রুমের কন্ট্রোল প্যানেলের, সরি পাম্প রুমের না, এটা হচ্ছে ডিটেকশন সিস্টেমের কন্ট্রোল প্যানেল রুমের কত কি থাকে আর কি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে fire cable, fire rated cable, এই যে এটা আপনাকে দেখানোর চেষ্টা যদি করি, এই যে এইখানে হচ্ছে ফগ লাইট, তারপর হচ্ছে আরও অন্যান্য ডিভাইস। সো মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি একটা ফায়ার ডিটেকশন সিস্টেম প্যানেলে কি কি থাকে। হোপফুলি এরপরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।